বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন
শপথ ত্বীন ও জৈতুনের,
ওয়াতুরি সিনিন
শপথ সিনাই পর্বতের,
ওয়াহাযাল বালাদিল আমিন।
এবং শপথ এই নিরাপদ বা শান্তিময় নগরীর।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
অবশ্যই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি সর্ব উত্তম গঠনে।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
তারপর আমি তাকে ফিরিয়ে দিয়েছি হীনদের হীনতম রূপে।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন।
তবে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে নির্বিচ্ছিন্ন পুরস্কার, অর্থাৎ অশেষ পুরস্কার।
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন।
অতঃপর কেন তুমি অবিশ্বাস করছো কিয়ামতকে?
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নয়?